আজকে আমার কিচেনের রেসিপিতে থাকছে বুড়ি বা বট রান্না। অনেকেই বট রান্না করলে গন্ধ থেকে যায়, খেতে বাজে লাগে। আজকে রেসিপিটি সেম টু সেম ফলো করতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নিউ রেসিপি দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আজকে রেসিপিতে থাকছে খুবই স্পেশাল বট রান্না। বটগুলো পরিষ্কার করে নিয়েছি। তিন চা চামচ আদা পেস্ট, তিন চা চামচ রসুন পেস্ট, তিন চা চামচ মরিচের গুঁড়া, দুই চা চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, দুই চা চামচ করে ভাজা জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দশ থেকে পনেরো মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। পনেরো মিনিট পর ফিরে এসেছি। চুলাতে একটি প্যান বসিয়ে দিয়েছি। এক কাপ পেঁয়াজ কুচি, এক কাপ রান্নার তেল দিয়ে পেঁয়াজটা যখন ব্রাউন কালার হবে ওই পর্যায়ে বটগুলো অ্যাড করে দিয়েছি। পাঁচ থেকে ছয় মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর আলুগুলো দিয়েছি একটু আঠালো হওয়ার জন্য। দুই কাপ পরিমাণ ঝোল অ্যাড করে দিয়েছি বটগুলো সিদ্ধ হওয়ার জন্য। দশ থেকে পনেরো মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। ঝোলটা যখন শুকিয়ে এসেছে, যখন তেলটা বেশি উঠবে ওই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নেব।
উপরে যখন
আজকের বট রান্নাটা খুবই স্পেশাল ছিল, খুব মজাদার করে রান্না করেছি। অবশ্যই বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।